সে প্রমাণ উপস্থাপন করবে, যার কাছে পাবে তাকে জিজ্ঞাসা করা হবে সে কি আপনার কাছে টাকা পাবে। সে যদি বলে যে হ্যাঁ পাবে, তাহলে সাক্ষীরও দরকার নেই, পাবে তো স্বীকার করছেই, তাহলে কিভাবে দিবেন বলেন। এখন আমাদের আর্গুমেন্ট, হ্যাঁ সিগনেচার ঠিক আছে না, এরপরে এই চেকটা সিগনেচার কি নিজেরা করছে না আসলেই যে চেকের মালিক সে করছে, এটা আপনি ল্যাবে পাঠান, মানে সময় ক্ষেপণ করা আর কি। এরপরে বিবাদীর পক্ষে হইলো আমাদের দেশের আইন, আপনারা জানেন কিনা জানি না, এখানে অনেক উকিলও আছে, নিজে একজন বিচারপতিও থাকেন, নামাজ পড়েন সুপ্রিম কোর্টের। তো আপনি দেখেন, দেখবেন যে সবসময় বিবাদীর পক্ষে, মানে চোরের পক্ষে। বিবাদী বুঝেন নাই? আপনি অপর, আপনি অন্যায় অত্যাচারিত হইয়া আপনি মামলার জন্য রায়ের জন্য গেলেন কোর্টে, এই কোর্টে রায় পাইতে পাইতে আপনার জুতা ক্ষয়। মোটামুটি আপনাকে নূহ আলাইহিস সালামের হায়াত, এটার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে যে আমাকে যদি বাংলাদেশে রায় পাইতে হয় তাহলে আল্লাহ আমাকে নূহ আলাইহিস সালামের মতো লম্বা হায়াত দিও, কারণ এই রায় যেন আমি দেখে মরতে পারি। এই দোয়াটা আপনি প্রথম দিন থেকে করতে হবে। দুই নম্বর, আল্লাহ কারুনের মতো ধন সম্পদ দিও, নইলে উকিল সাহেবেরা কিন্তু খুশি থাকবে না। এ দোয়াটাও দ্বিতীয় নম্বরে আপনার করে যাইতে হবে যে আল্লাহ কারুনের মতো অনেক ধন সম্পদ দিও, এ পাঁচ ঘন্টা জমির জন্য আমি আরো পাঁচ ঘন্টা বিক্রি করছি, আরো যেন বেশি বেশি আল্লাহ বিক্রি তৌফিক দান করে, আল্লাহ তুমি আমাকে তৌফিক দাও। দ্বিতীয় নম্বর দোয়া। তিন নম্বর দোয়া, আল্লাহ এ কোর্টের এ বারিন্দায় দৌড়াদৌড়ি করতে করতে আমি যেন ধৈর্য না হারা হই, আইয়ুব আলাইহিস সালামের মতো ধৈর্য আমাকে দিও মেহেরবানি করে, নাহলে এই রায় পাওয়া আমার দ্বারা সম্ভব না, অধৈর্য হইয়া আমি কোর্টের বারিন্দা থেকে ফিরে আসবো। এই জন্য এই তিনটা দোয়া মামলা যেদিন ফাইলিং করবেন, মামলা দায়ের করবেন, ওই দিন আপনাকে করে তারপরে নামতে হবে যে আমি এখন বাংলাদেশের বিচার ব্যবস্থা, এই বিচার ন্যায় বিচার ব্যবস্থার জন্য আমি অপেক্ষমান। খুলনা নিউজ প্রিন্টের কিছু কর্মচারীকে সরকার অন্যায়ভাবে চাকরিচ্যুত করেছে, যেমন বিডিআরদেরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করেছে। এরা মিথ্যা সাক্ষী দেয় না এই জন্য। আসলে তো বিডিআর হত্যাটা ছিল একটা ক্লিং, এটা হলো আমাদের দেশের সেনা এবং নিরাপত্তা এটাকে ধ্বংস করার জন্য ভারতীয় চক্রান্ত। এটা তো এখন আমরা বলছি আরো ওই সময়, আপনারা এখন হয়তো প্রমাণ সহ পাবেন ইনশাআল্লাহ যে এটা আমরা বলে ফেলছি যে এটা আমাদের পার্শ্ববর্তী দেশের একটা হত্যা, এটা আমাদের এদেশের দেশপ্রেমিক নাগরিকদেরকে ধ্বংস করার জন্য, এদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করার জন্য তাদের একটা বড় ষড়যন্ত্র ছিল এটা। এটা আসলে কোনো খাদ্য ভাতা বা এই সেই কোনো রেশন নিয়ে কোনো মারামারি হয় নাই, এটা বাস্তবতা এখন আপনারা তো সামনে দেখতেছেন। তো খুলনা এই ওরা চাকরিচ্যুত হওয়ার কারণে সরকারের কাছে ন্যায় বিচার পাওয়ার জন্য আবেদন করছে। ন্যায় বিচার হয়েছে, এই বিচার হয়েছে গত দুই বছর আগে। বিচার যখন হয়, সুপ্রিম কোর্ট থেকে যখন রায় হয়, তখন এই দুইশো জনের মধ্যে মোটামুটি পঁয়ত্রিশ জন লোক দুনিয়া ছেড়ে, ইহকাল ছেড়ে পরকালের বাসিন্দা হয়ে গেছে।
তো এই রায় দিয়ে কি লাভ হবে? মানে রায় তো আমি আমার দুনিয়ার উপকারের জন্য দিছি। এই জন্য মনে রাখবেন, এই ব্রিটিশ প্রণীত, ব্রিটিশ গেছে ঠিক, আপনারা ব্রিটিশের গালি দেন, সমস্ত ব্যবস্থাপনায় ব্রিটিশের নিয়ম নীতি চলে আমাদের দেশে। একবারই যদি আদালতের দিকে তাকান, একবার হান্ড্রেড আর নাইনটি নাইন পার্সেন্ট হইল ব্রিটিশ প্রণীত সমস্ত নিয়ম নীতি। বিচারক উঠতেছে, এখন সবাই মাথা নিচু করতে হবে, বেটা মাথা নিচু তো একমাত্র আল্লাহর সামনে করে। এই বিচারকও তো দুর্নীতি দিয়ে হয়তো বিচারক হয়েছে, ঘুষ দিয়ে হয়তো বিচারক এখানে আসছে। বিশেষ করে এই পনেরো বছরের চিত্র তো আমাদের সামনে আছে, আমরা তো অ্যাডাল্ট আলহামদুলিল্লাহ, আগে ছোট ছিলাম সেটা ভিন্ন জিনিস, বুঝি নাই, কিন্তু এটা তো আমাদের চোখের সামনে। একজন পুলিশ কনস্টেবল, একজন পুলিশ নিয়োগ হয়েছে পঁচিশ লাখ, বিশ লাখ, পনেরো লাখ দিয়ে, কি বলেন, হাদিয়া তোহফা দিছে। এরপরে হেড হেড তো আবার এই ডিএনএ টেস্ট, যে সে কোন দলের কি আসে বিষয়, এটাতে যদি ডিএনএ টেস্টে যদি সে উত্তীর্ণ হয় তারপরে দশ লাখ পনেরো লাখের ব্যাপার। তাইলে এই লোকটা যখন পুলিশ হইয়া হে মাঠে কাজ করবে, এ এর বাপের জমি বিক্রি করে আনছে, অথবা সুদের উপরে টাকা দিয়ে সে চাকরিটা নিছে, তো হে ঘুষ খাইব না কি খাইব? হে ঘুষ খাইব না কি খাইব? হে পনেরো লাখের সুদ দিন দিন বাড়তেছে না, যত তাড়াতাড়ি এটা আদায় করা যায় সে তো সে চিন্তা থাকবে। এখন সে লাঠি দিয়ে গুদাও গুদাইবে, গুদাই করবে টাকা বাইর কর। আবার ওসি সাহেবের চাপ, ওসি সাহেবের চাপ দেয় এসপি সাহেবে, এটা একটা সার্কেল আছে, আপনারা জানেন কিনা আমি জানি না, সবাই অবশ্য জানেন যেহেতু এদেশের নাগরিক, দুর্ভাগ্যক্রমে আপনারা হয়েছেন, আমরাও হয়েছি, কি বলেন, এটা জানাটা আমাদের আমাদের জন্য একটা সৌভাগ্যের ব্যাপার। তো এসপি সাহেবের একটা ভাগ দিতে হয়, সমস্ত থানার ওসি প্রতি মাসে একটা হাদিয়া তোফা নজরানা এসপি সাহেবের জন্য পাঠাইতে হয়, নাহলে এসপি সাহেব খুব নাকচ থাকে ওই ওসি সাহেবের উপর। প্রত্যেক থানার এই এসআইরা বা এই এসআই যারা আছে এরা ওই থানার ওসি সাহেবরে প্রতি মাসে একটা হাদিয়া তোফা নজরানা দিতে হয়, নাহলে ওসি সাহেব তার উপরে নাকচ, খারাপ রিপোর্ট দিতে পারে, তার চাকরিচ্যুত হইতে পারে, অথবা সে বান্দরবনে মশা খাওয়ার জন্য, মশার কামড় খাওয়ার জন্য তাকে পাঠাই দিতে পারে। এই বিষয়গুলি আছে না নাই? আছে। তো আপনি চিন্তা করে দেখুন যে এটা, এই যে অন্যায় অবিচার, এটার কারণ হলো শুধুমাত্র ইসলামী খেলাফত না থাকার কারণে। এখন শাহরিয়ার কবিরের মতো বলতে পারেন যে যে খেলাফত খলিফাদেরকেও তো মারা হয়েছে। আরে ভাই, এটা ষড়যন্ত্র করে তো জিয়াউর রহমানরা মারছে, এর কি হে কি খারাপ হয়ে গেছে নাকি? তার জনপ্রিয়তা তো কমাইতে পারে নাই, বহুত চেষ্টা করছে তো। তার জায়গায় সে ভালো ছিল, এই জন্য তো তাকে এত পচানোর জন্য চেষ্টা করা হয়েছে। যে একজন সৎ নাগরিক ছিল, একজন ভালো রাষ্ট্র নায়ক ছিল, এই জন্য সকলের অন্তরে, আমি বৃদ্ধ আলেমদের সাথে কথা বলছি, তারাও আমাকে বলছে যে উনি রাষ্ট্রপ্রধান হওয়ার পরে আমাদেরকে ডাকছে, ডাকছে যে আমি এই রাষ্ট্র কিভাবে চালাবো, আপনারা আলেম ওলামারা আমাকে পরামর্শ দিবেন।
আমি কই এটা তার হয়তো ধোকা দেওয়ার জন্য হোক, সত্য যাওয়ার জন্য হোক, বাস্তবতার জন্য হোক, যেটার জন্যই হোক, ওলামায়ে কেরামকে সে তার পরামর্শক হিসাবে মনে করে, এটা তো কম না। আমাদের দেশে তো রাষ্ট্রপ্রধানরা সবসময় ইসলাম ও মুসলমানের বিরুদ্ধে বললে তাদের প্রমোশন ক্ষমতাকে স্থায়ী মনে করে, এটা জানেননি আপনারা? ইসলামের বিরুদ্ধে অবস্থান করলে তারা মনে করে আমাদের ক্ষমতাটা আছে। কথা লম্বা হয়ে গেছে, ভিন্ন প্রসঙ্গ আসছে। আসলে দ্বন্দ্ব কলহ প্রতিকার, এটা আমাদের এই দ্বন্দ্ব কলহ পারিবারিক জীবনে হবেই। আমি আপনি পরিবারের মধ্যে দুইজন, আমরা স্বামী স্ত্রী, সেখানেও তো সবার রুচি একরকম হয় না, হয় একজনের ঠান্ডা পছন্দ, আরেকজনের গরম পছন্দ, একজনের এই খাবার পছন্দ, আরেকজনের ওই খাবার পছন্দ। কিন্তু এই এই অপছন্দের মধ্যেও তো আমাদের সত্তর আশি বছর জীবন অতিবাহিত করতে হচ্ছে। হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। এভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল মারআতু কাদিলাই ইন আকামতাহা কাসারতাহা। আল্লাহ রসুল বলে যে মহিলাদের স্বভাবটা হইলো এটা বাঁকা, বাঁকা মানে দোষের জন্য বলে নাই, যে এটা হইলো পাঁজরের হাড্ডির ন্যায়। পাঁজরের হাড্ডি যদি সোজা হইয়া এদিকে বাইরে থাকে, দেখবেন চিকিৎসার জন্য দৌড়াদৌড়ি, যে এটা স্বাভাবিক মানুষ না, অ্যাবনর্মাল। তো মহিলাদের মধ্যে আল্লাহ তাআলা এই গুণটা দিয়েছে যে সবসময় বাঁকা চিন্তাই করে। আপনি বাজারে যাইতেছেন, কি লাগবে? কয় আরে লবণ তো অনেক আগে শেষ হয়েছে। সোজা করলে তো হয় যে লবণ লাগবে, কয় না লবণ তো অনেক আগেই শেষ হয়েছে, আর মরিচ আর দুই দিন যাবে। সোজা কথা এটা না বলে যে মরিচ হলুদ লবণ একসাথে গয়ালে তো সারত, তিন কথায় তো উত্তর দেওয়া লাগতো না, কি বলেন? আর বুঝেন না কথা? আপনি পঞ্চাশ বছর তার সাথে ঘর সংসার করছেন, হয়তো এই ঈদে একটা শাড়ি আপনাকে চাইছে, হয়তো স্পেশালি চাইছে আর কি। তো আপনি হয়তো কোনো কারণে ভুলে গেছেন, অফিসের চাপে হোক, কাজের চাপে হোক, হ্যাঁ কয় যে পঞ্চাশ বছরে আমার কোনো ইচ্ছাই পূরণ হইল না। এই পঞ্চাশ বছরে আপনার পুরা অবদানটা অস্বীকার, ঠিক না ঠিক? এটা হবে। আল্লাহ রসুল বলেন ইন আকাম তাহা কাসার তাহা, এটাকে তুমি সোজা করতে চাইও না, এটা যেভাবে আছে এভাবেই তার থেকে উপকার নেওয়ার চেষ্টা করো। আর যদি সোজা করতে চাও তাহলে ভেঙে যাবে, মানে তোমার সংসার ভেঙে যাবে। ওয়াইন ইসলাম তাদা বিহা ইসলাম তাদা বিহা, তুমি যদি উপকৃত হইতে চাও তাহলে উপকার গ্রহণ করতে পারবা, তোমার সংসার জীবন এভাবে চলে যাবে। আর যদি বেশি সোজা করতে চাও তাহলে তোমার সংসার ভেঙে যাবে। এই জন্য এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে, আইসা বলতেছে হুজুর আমার স্ত্রী এই সমস্যা এই সমস্যা এই বিভিন্ন অভিযোগ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাহলে তালাক দিয়ে দাও। আপনারা বলতে পারেন যে এটা একদম নিকৃষ্ট হালাল শরীয়তে, এটাকে আবগাদুল হালাল ইনদা শরিয়া বলা হয়। আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট হালাল হলো তালাক। আমাদের দেশের মানুষ, মেজরিটি মানুষ তালাকের বিধিবিধানও জানে না।
এই জন্য স্ত্রীকে মারলে একসাথে তিনটা দিয়ে দেয়। আরে ভাই, রাগ শাক এগুলি তো হবেই সংসার জীবনে। তালাক দিতে বলছে কি আপনার? শরীয়তে এর আগে অনেক স্তর আছে। এই অজ্ঞতার কারণে, আমরা না জানার কারণে বহু পরিবারে এই অশান্তিগুলি হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। এই জন্য শরীয়তে তালাকের বিধানটাও জানা জরুরি। কিচ্ছু জানে না, নামাজও জানে না, তালাকের বিধান জানবে কই? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার খেলাফতের আমলে শেষের দিকে সবাই প্রস্তাব উঠছে উঠাইছে যে আপনার ছেলে ইবনে ওমর সবচেয়ে বুজুর্গ সাহাবী, তাকে খলিফা বানান। উনি কি বলে এনকারেজ করছে জানেন? যে যে বউরে তালাক দিয়ে দিবে কিভাবে শরীয়ত সম্মত এটা জানা না, এ রাষ্ট্র কি চালায়? যে অর্থাৎ উনি ওনার স্ত্রীকে মিনস অফ পিরিয়ড চলাকালীন সময়ে তালাক দিয়ে দিছে, শরীয়তে এটা আরো জঘন্য অপরাধ, নিষেধ। তো এটা উনি দিয়ে দিছে, হয়তো জীবনে একটা ভুল হয়েছে আর কি। কারণ বাপে ওই ভুলটা উঠে বলতেছে যে শরীয়তের এই বিধান জানে না, সে রাষ্ট্র কিভাবে চালাবে? এই জন্য যে মেম্বরি করে ডাল চাল চুরি করছে হ্যাঁ তো চেয়ারম্যান হয় কেমনে? যে চেয়ারম্যানই করে ডাল চাল চুরি করছে হে ভবিষ্যৎ চিন্তা করে এমপি হওয়ার, এমপি হওয়ার পরে চিন্তা করে সে মন্ত্রী হওয়ার, তাহলে এর থেকে চুরির অভ্যাসটা যাবে কেমনে? আমরা যে চিন্তা করি না, এটা হলো আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। মানুষ একটু চিন্তা করে না, ভাবে না। এটা ভাবা উচিত। আমি সবাইরে কইতেছি না, ভালো তো দুনিয়াতে থাকে, দুই একজন থাকে, এটা খুব কম, রেয়ার। এটা আটে মে নমক কে বরাবর, আটার মধ্যে লবণের বরাবর, মানে আটা এতগুলি হলে লবণ যতটুকু দেয় এর চেয়েও কম। তো এই জন্য পারিবারিক জীবনও দ্বন্দ্ব কলহ হয়। এগুলার একমাত্র সমাধান সামাজিক পারিবারিক এই দ্বন্দ্ব কলহের একমাত্র সমাধান হলো ইন্নামা সাবিরুনা ইন্নামা ইউয়াফা সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, ধৈর্য ধারণ করা। এটাই আল্লাহ রসুল বলছে, ওই মুসলমান যে মানুষের সাথে চলে আর বিভিন্ন বিষয়ে সে কষ্ট পায়, ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলা তাকে আখিরাতে অগণিত এই ধৈর্যের ফলাফল আল্লাহ তাআলা তাকে আমলনামায় দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এই জন্য দ্বন্দ্ব কলহ পারিবারিক হোক সামাজিক হোক সব কিছুর সমাধান হইল ধৈর্য ধরতে হবে, সবর করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। যারা আমরা কবলাল জুমা পড়িনি, কবলাল।